একজন নারীকে একটি ভয়ঙ্কর যন্ত্রে বেঁধে রাখা হয়েছে। তার পাশের চারটি লোহার কাঁটা ৬০ সেকেন্ড পরেই তার গলা ভেদ করবে। বেঁচে থাকার একমাত্র উপায় হল পুরুষটি যদি যন্ত্রের চাবি পেতে পারে। কিন্তু সেই চাবি লুকানো রয়েছে নারীর পেটে এবং সেটি একটি মাছ ধরার হুকের সাথে আটকানো। জোর করে টানলে হুক অবশ্যই তার গলা ছিঁড়ে ফেলবে। টাইমার শুরু হল। পুরুষটি হুক টানার চেষ্টা করতেই নারী ব্যথায় চিৎকার করে ওঠে, আর তখনই চারপাশের কাঁটাগুলো আরও দ্রুত এগোতে থাকে। আসলে যন্ত্রটির সাথে একটি শব্দ সংবেদনশীল ব্যবস্থা লাগানো ছিল। শব্দ বেশি হলেই কাঁটা দ্রুত ধেয়ে আসবে। বাঁচতে হলে নারীর চিৎকার না করে হুক টানার যন্ত্রণা সহ্য করতেই হবে। সময় ফুরিয়ে আসছে। পুরুষটি বাধ্য হয়ে হুক জোরে টানতে থাকে। নারী ব্যথা সহ্য করার চেষ্টা করে, মুখ দিয়ে রক্ত ঝরতে থাকে। অবশেষে হুকটি টেনে বের করল সে। তাড়াতাড়ি গিয়ে যন্ত্র খুলতে গেল, কিন্তু ততক্ষণের সময় শেষ। নারীও যন্ত্রণার মাঝে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। কিন্তু ভয় এখানেই শেষ নয়। পুরুষটি পৌঁছাল পরের ধাপে। এবার আরেক নারীকে পুরো শরীর সহ লোহার পাতের সাথে বেঁধে রাখা হয়েছে। তার মাথার উপর।